আবার ভুট্টো খাচ্ছিস? কত ভুট্টো খায়, এমনিতে আজকে গরমে কারেন্ট নেই।
2000 years later.
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আমি তো প্রথমেই যে বাসন মাজতে চলে আসলাম। এখন বাজে সকাল 6টা। এখন থেকে কিন্তু আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে, সাথে নিয়ে। আর ভিডিওর শুরুতে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো বাসনগুলো মাজা কিন্তু হয়ে গেছে। আর আজকে খুব একটা থালা বাসন ছিল না, তো চলো বাসনগুলো এবার মেজেছি, এবার একটু ধুয়ে নিই। আর কি বলতো, ওই যে সকালবেলা আমি গামছাটা মাথায় দিয়ে থালা বাসনগুলো মাজতে বসেছিলাম, কিন্তু তার আগেই না একটু ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল আর আমার মাথাটা ভিজে যাবে, তার জন্য গামছাটা একটু চাপা দিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ আমার গা হাত পা একটু হালকা হালকা ভেজা। ওই তারপরে থালা বাসন মেজে তারপরে যে গ্যাসটা একটু পরিষ্কার করে নিই, তারপরে একবারে ঘর দুয়ার মুছে তারপরে চলে যাব। আর বাদ বাকি কাজ আছে সেগুলো করে নেব। চলো
চলো বন্ধুরা দেখি মা কি করছে। ও মা কি করছো?
এই তো কলের পাশে নোংরা এগুলো পরিষ্কার করছি, কি করবো, শ্যাওলা বৃষ্টি হলে তো শ্যাওলা হয়ে যায়, তেঁতুল হয়ে গেছে,
হ্যাঁ, মুছে একবারে সাদা করে ফেলছে ওর মা।
ওই শ্যাওলা হয়েছে না, পা দিলে তো পড়ে যাবো না। বৃষ্টি হলো আবার, সকাল থেকে বৃষ্টি এতক্ষণ পড়ছিল, ভাবলাম একটুখানি পরিষ্কার করি। ভাই ঘুমোচ্ছে এখনো?
হ্যাঁ,
হ্যাঁ, যতক্ষণ ঘুমাবো ততক্ষণ কাজ হবে, তারপর তো আর কোনো কাজ হবে না আমার। যতক্ষণ ঘুমাবো ততক্ষণ কাজ করে নিই।
ভাই ঘুমিয়ে গেছে।
চলো কাজ হয়ে গেছে, এবার স্নান করবো। হয়েছে, পরিষ্কার হয়েছে?
হ্যাঁ
দেখি কত নোংরা পড়েছে, দুদিন বাদে বাদে এরকম নোংরা হয়,
হ্যাঁ, কালো কালো।
পরিষ্কার হয়ে গেছে না, সাদা হয়ে গেছে, শ্যাওলা নেই আর।
না।
চলো স্নান টান করে আবার দেখা হচ্ছে। এখন বিছানা তুলে নিস, পড়ে যাবে, বিছানা তুলবো। চলো ওইখানটা বসে বসে বন্ধুকে পড়া করাও গা, যা বাবা।
ওই জানালায় ওঠো, জানালায় ওঠো, দিয়ে ওকে একে পড়া করাও গা, এই যে বই ছিঁড়ে গেছে, বইটা পড়া করাও গা, যাও। পড়াবে না? চ বিছনা তুলবো, চ ওই জানলায় উঠে বস গা, যাও জানলায় উঠে বসো গা। ওদের দিদি আসছে দেখ গা, জানলায় উঠে বস গা। দাও জানলায় জানলায় উঠে। ও এ টিনা, এ বাবা ওদের টিনা যাচ্ছে, এ টিনা ওর বোনকে নিয়ে যাচ্ছে দেখ। চ চ চ চ দেখবি, চ চ আয় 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 দেখবি আয়। এই টুকু তুই কোথায় গেছিলি? এ বাবা টুকু কোথায় গেছিল রে? বলে টুকু খেলা করবি, খেলা করবি টুকু, খেলা করবি? আয়। এত দুষ্টামি করলে কি করে কাজ করবো বাবা বলতো? কাজ করতে হবে না, এরপরে রান্না বসাবো, কি করে কাজ হবে বলো? এত দুষ্টু করলে কাজ করতে দিচ্ছে না দুষ্টু ছেলে। আর সকালবেলা সকালবেলা কারেন্টটা গিয়ে চলে গেছে। এমনিতে এত গরম, সকালবেলা একটুখানি বৃষ্টি হলো ব্যাস। সকালবেলা থালা বাসন কটা মাজতে পারছিলাম না, এত বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। আর এখন এত পরিমাণে রোদ, এত গরম করছে, ও গরমে রেগে যাচ্ছে। আচ্ছা তুমি একটুখানি শো বাবা, বিছানাটা তুলে নি। এই ওদা দেখ কিরম রোদ উঠেছে, দেখ এত পরিমাণে রোদ উঠেছে, এত গরম করছে। ঠিক আছে, আচ্ছা একটুখানি বসো, মাম্মাম কাজ করে নি, মাম্মাম কাজ করে নি। মাম্মামকে দুষ্টু করলে হবে বাবা? দুষ্টু করলে হবে না, দুষ্টু করতে নেই। চলে আসো এখানে, চলে আসো। চলো বিছানাটা ভালো করে গুছিয়ে নি। দুষ্ট সমস্ত কাজই হয়ে গেছে, এবার একটু চা করে নিচ্ছি। চা খাবো না বাবা? চা খাবে? ঝাল আদা খেয়ে নিয়েছিস? জলটা ফুটে গেছে টকবক করে, দাও চিনিটা দিয়ে দিই, চা খাবো। দুষ্টু ছেলে কাজ যে চিনি খাওয়ার জন্য আদা খেয়ে নিয়েছে, আদা খেয়ে নিয়েছে, দিয়ে ঝাল লেগে গেছে। আদা কেউ খায়? আদা খাওয়া ভালো। কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে, আদা খেয়ে নিয়েছো, তোমার কাশি ভালো হয়ে যাবে। তো অনেকটা পরিমাণে আদা দিয়ে চা করছি, কেননা সবারই একটু ঘরের মধ্যে সবারই ঠান্ডাটা লেগেছে, তা আদা দিয়ে চাটা খেলে একটু গলা ব্যথাটা কমবে। তো চলো চা করে নিই। মুড়ি খাবি? ভুজিয়ে চানাচুর ভুজিয়া দিয়ে মুড়ি মাখিয়েছি। তো এখানে ভুজিয়া দিয়ে মুড়ি মাখালাম, একটু সর্ষে তেল দিয়েছি হালকা, আর চা তো আগেই করে নিয়েছিলাম। তো চলো এখন সকালবেলা যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, তো একটু চা মুড়ি খেয়ে নেব, তারপরে ভাত বসাবো।
আর কে কে চা খাবে চলে আসো। আর কারা কারা সকালবেলা আমার মতো চা মুড়ি খাও অবশ্যই কমেন্টে জানিও। আর আমার দুষ্টু মুড়ি খাচ্ছে, কি খাচ্ছ বাবা? মুড়ি খাচ্ছ? মুড়ি খাচ্ছ, তাই তো। তো চলো চা মুড়িটা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। এরপরে স্নান টান করে এসে বিছানা তুলতে গিয়ে বিছানার চাদরটা তুলে নিলাম। তো বিছানার চাদরটা তারপরে কেচেই দিলাম। আর একটু চা করে মুড়ি খেয়ে নিয়েছিলাম, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছিলো, ভাত বসাতে বসাতে অনেকটাই বেলা হয়ে যাবে, তো সবারই তো একটু খিদে পাবে, তার জন্য একটু চা মুড়ি খেয়ে নিয়ে তারপরে এই বিছানার চাদরটা কেচে এবার মেলে দিচ্ছি। চলো এরপরে তো রান্না বান্না বসাবো। আর এইদিকে কিন্তু আমার ভাতটা হয়ে গেছে। আর এইখানে আমি তরকারি কেটে নিয়েছি, আলু পটলের তরকারি কেটেছি, আর ওইখানটাতে একটু বেসমের বড়া ভেজেছিলাম। আর কি বলতো, কাঁচা তেঁতুল এনেছিল, ওই আমাদের পাশের বাড়িতেই একটা গাছ আছে কেটেছে, তো সেখান থেকে কাঁচা তেঁতুল এনেছিল, তো সেখানে কাঁচা তেঁতুলের একটু চাটনি করব। তো চলো রান্না বান্নাটা আমি করে নিই। আর এইদিকে রান্না করছি, আর আমার ছেলে বায়না করলো ভুট্টো খাবে, ভুট্টো পোড়াতেও বসে গেছে, এদিকে তরকারি হচ্ছে।
হ্যাঁ না ভুট্টো কি করবে? ভুট্টো কি করবে? খাবে তো যাও খাও গা। কোথায় খাবি? বিছানায়? ভালো হয়েছে ভুট্টো পোড়ানো, ভালো হয়েছে বাবা? ছি ছি ছি, বন্ধুরা বলবে পচা ছেলে। কেমন করে খাবি দেখি, কেমন করে খাবা দেখি, ওরকম করে তাই? আর ওটা কে শুয়ে আছে? কে ঘুমোচ্ছে এটা? বাবা ঘুমোচ্ছে? বাবার কাছে তুমিও শুয়ে পড়ো, শুয়ে পড়ো বাবার কাছে তুমিও শুয়ে পড়ো। কারেন্ট নেই, কি করে ঘুমাবো বাবা? কারেন্ট নেই আজকে, আমাদের এখানে পুজোর তোড়জোড় চলছে, তাই কারেন্ট নেই। কারেন্ট এখন অফ আছে, এখন 4টের সময় আসবে কারেন্ট। দেখি এখন গরমে। বাবা ভুট্টো খাচ্ছে? ওহ পড়ে যাচ্ছে রে। উঠে পড়, উঠে পড়, উঠে পড়, উঠে পড়। আর এখনো আছে, পোড়ানো হয়নি, পোড়াও গা। এখনো আছে 4টে 5টা। ও দাদু পুড়িয়েছে, দাদু খাচ্ছে, দাদুর সঙ্গে খেয়ে এলো কটা। আবার ভুট্টো খাচ্ছিস? কত ভুট্টো খায়, এমনিতে আজকে গরমে কারেন্ট নেই, খাস না আর ভুট্টো। একটা পুড়িয়ে শখ মিটিনি, আবার দুটো পুড়িয়েছে গো। তো বন্ধুরা আমাদের রান্না বান্না সব হয়ে গেছে, আজকে গরমে কারেন্ট নেই গো। আর এই যে দুষ্ট ছেলের চান হয়ে গেছে, স্নান করে এসে আবার ভুট্টো খাচ্ছে, বাবা ভুট্টো পুড়িয়েছে, আবার ভুট্টো খাচ্ছে। এই গরমের মধ্যে এত ভুট্টো খেও না বাবা।
বাবা কিরম করে খেতে হয়?
কি করছো মা? হাত কেটে যাবে তো।
না না, এইটা দিয়ে কাটছে, হাত কাটবে কেন?
আমি ভাবলাম
জেগে থাকলে তো কাটতে দেয় না। কালকে কাটতে গিয়েছিলাম, জেগেছিল দিয়ে কাটতে দেয়নি কিছুতেই, ওই জন্য এখন ঘুমিয়ে গেছে। আর এখন এই নেল কাটার দিয়ে নখগুলো কেটে দিচ্ছি।
হয়তো বেলেট দিয়ে কাটছো।
না না, বেলেট দিয়ে কাটলে আমি কেটে ফেলবো না হাত। আর এতক্ষণ বাদেই কারেন্ট এলো, এতক্ষণ কারেন্ট ছিল না, এই এখন কারেন্ট এলো। 10-15 মিনিট হবে কারেন্ট এলো। আর আমার ছেলে ঘুমিয়ে গেছে। সারাটা দিন আমার যে গরমে এত কষ্ট হয়েছে কি বলবো।
3টের সময় এসছে।
হ্যাঁ, এখন তো প্রায় 3টে 10-15 বাজে।
হ্যাঁ, 3টে 45।
সারাটা দিন আমার দিন কারেন্ট ছিল না, এত রোদ গরম, মানে এত গরমে সবারই খুব কষ্ট হয়েছে আজকে।
খুব কষ্ট হচ্ছিল।
মানে আজকে সারাদিন পরেই এখন ভাত খেলাম। সারাদিন আজকে কেউ ভাত খায়নি গরমে, এত গরমে। তো সারাদিন পরে আজকে এখন এই ভাত খেয়ে এখনই বললাম, ভাত খেয়ে উঠেছি আর কারেন্টটা এলো। অপেক্ষা করছিলাম যে কারেন্ট আসবে তারপর ভাত খাবো, কিন্তু কারেন্ট যেহেতু আসছিল না, দিয়ে ভাত টাত খাওয়া হয়ে গেছে, তারপরে কারেন্টটা এলো।
তো চলো আমার মা এখন ভাইয়ের নখগুলো কেটে দিক, তারপর আবার।
নেন্টু পাখি ঘুমিয়ে গেলে একবারে ঠান্ডা, আর জেগে থাকলে এত দুষ্টামি করে, ঘুমিয়ে গেলে একদম পুরো শান্তশিষ্ট, যেন কিচ্ছু জানে না। দেখেছি এখন কিচ্ছু জানে না ও, শান্তশিষ্ট ছেলে একটাও নেই। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের মতো এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো কালকে দেখা হচ্ছে আর একটা নেক্সট নতুন ভিডিওর সাথে।